তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো সবাই তো দেখছেনই আমার বাড়িতে অনেক কাজ লেগে গেছে গা। এই কাজের আর কি কমু, কিছু কোয়ার নেই, কিন্তু কাজ এখন খালি করতেই হইব, কাজ করা লাগবেই। কাজ করে যেমন তাড়াতাড়ি জানি ফুরাইতে পারি এটাই আশা করি। তো চলেন দেখি আবার চকে কি করতেছে। তো চলেন চকে আজকে মনে হয় সারাদিনই লাগবো, হলো মাটি কাটতে লাগবো। ক্ষেতটা তো এক পাশে, দুপা এক পাশে, আবারই হলো টান, ওই টান জায়গা থেকে মাটি কেটে ইয়ে নিয়ে দিবেন সে আর কি, দুপা জায়গায় দিয়ে দিবেন সে। তো যাই দেখি সব কাজে ব্যস্ত।
সবাই কাজে।
হুম, এখন কাজের দিনই, কাজ না করলে তো উপায় নেই, কাজ করতে হইব। তে আবার আসতেছি চকে, চকে না হে তো উপায় নেই, মাঠে মাঠে আসতে হইব, কাজ করতে হইব। এখন তাও একটু এক খেতে সরষে নেওয়া হয়েছে, মোটামুটি ভালোই বাড়িতে নিয়ে থইছি, যাই তো নিয়ে থইছি, একদিন কাজ করে ফুরাইতে পারবো, কোনোই নেই, তাড়াতাড়ি নেই, আস্তে আস্তে করুম। যেহেতু দুজন মানুষ যেভাবে পারি আস্তে আস্তে, ওরা নিয়ে কোনো কাজ করন যাব না। যে এই খেতে জল শুরু করে দিছে দিয়া, এই ক্ষেত হইলে পরে আবার আমার খেতেও ছেড়ে দিব গালাটা। এই যে গালা কেটে রাখছি, আর এই পাশে মাটি কাটতেছি, জায়গাতে কাটা হয়ে গেছে সম্পূর্ণই কাট পানছি। এই জায়গাটু ক্ষেতের তো উঁচে উঁচে থাকলে কি হয়, উঁচে থাকলে জলটা যেমন এই জায়গা থাকতে চায় না বেশি, আলি দিয়ে ভালো হয় না, শুকিয়ে জায়গা। যে পাশে মাটি কাটতেছে, এই যে ক্ষেত সরষে কালকে নিয়ে আসি হয়েছে, তিন কোদাল নিয়ে এসো। মানুষ কয়জন? মানুষ তিনজন, কোদাল তিনটে। ইন্দে তো ভালোই মাটি নিয়ে মাটির বোঝা নিতে নিতে রাস্তা ই হয়ে গেছে গা, সুন্দর হয়ে গেছে গা। চাহা টাহা ইয়ে হলো নিচে যাইয়ে ইয়ের মতো হয়েছে, রাস্তার মতো হয়েছে।
এর মধ্যে রাস্তা বানসাল থেকে মাটি দিছিল, রাস্তায় তাই ডুবা ছিল, এই ডুবাটা হচ্ছে আমরা মাটি ফেলে খেত সমান করে আনছি। এই রাস্তা বান্ধরে দেবো মাটিটা নিয়ে হয়েছে।
আবার কিছু কূপ দিয়ে নিচে ফেলাই দিলি হইবে নি, তাই না?
সমানের তো ঠেকা খেত।
দেখি খিরাই পাই নাকি। কালকে তো আবার বাড়িতে গান হয়েছে, গান হওয়ার কারণে আবার কয়েকজন পোলাফানি ছিল, পোলাফানি খিরাই মনে হয় তুলে নিয়ে গেছে। আর এই পাশে মাটি কাট পানছি, কইলো দেখো গা দুটা খিরাই পাও নাকি, খিরাই পাইলে খিরাই নিয়ে হওয়া দুটে খেয়ে রোদ্রের মধ্যে খাইলে ঠান্ডা লাগবে নি। মেশিন চল বানছি, ধান মনে হয়ে গেছে গা। আমাকে সমানে সর্ষে বুনছিল বুনছিল কিন্তু লোক লাগিয়ে দিছে, সর্ষে উঠিয়ে খালি বুন হেলে। আপনি গাল উঠানো নাই তো আছে নাকি? কালকে যেটি মানুষ আইছিল, এই যে গাছের ই করে থেকে গেছে, ডংসিয়ে থেকে গেছে, নেই একটাও নেই।
বাবা খেয়ে নিছে কালারে খান খাই তাস খেলাইছে।
হ্যাঁ দেখি খুঁজে পাওয়াই নাকি। মাটি কাট পানছে তো, কয় দুটা পাইলে নিয়ে হসো। এই যে একটা পাইলাম, নিয়ে যাই, তিনজনে নিয়ে তিনটা নিয়ে যাই খাইব নি। এই যে গাছের পাড়িয়ে কি করছে, একবারে খারাপ বানিয়ে হেলাইছে গাছে, গাছে না এখানে জড়িয়ে আইছে, কি অবস্থা করছে। পেঁয়াজ মিয়াজ পাড়িয়ে একটা রাখেন রাখেন।
খান, আপনিও খান, নেন
আরে মুই এইটা খাম।
নিয়ে খান।
আর এই কেন জায়গা
এই যে এটা ছিলেন মামা, এই যে একটা আছে বড়, এটা ছিলেন এই যে সামনে, হ্যাঁ ওই যে ওই যে,
কে
হ্যাঁ
তোমার আরো খাই লাগবে?
নিয়ে যায়, নিয়ে যায় গা তো।
কাল খায়া ফেলাইছে।
হুম, তাও রয়েছে বেশি। দাদা খাইবেন না? হ্যাঁ নিয়ে গেছে, জামাই নিয়ে গেছে। তাহেন যাই গে আর কি। আবার বড় হইকল নে, বড় হইলে আবার খাইলে নিয়ে খাইয়েন,
তোমার লাগবে আরো? আর একটা নেন, তুমি খাইবেন না একটা?
তুইলে নিয়ে খাইয়েন। হ্যাঁ ওই যে ওই মাটি কাট পানছে না, হ্যাঁ গো কই নিয়ে হ দুইটে ই করমনি খামনি, খাইলে নিয়েন খান।
কোন কামড় বেকড়া কয়েক কামড় বেকড়া খাং সব যেখানে খাং খাং
হুম তাই তো এখন খান। হ্যাঁ ওই যে ছিঁড়ে দিল মামি মাছের নিয়ে দেই গে খাইব নে।
আগে
এই রোদ্রের মধ্যে না ঠান্ডা না গে আবার খাইলে ভালোই নাকি।
ঠ্যাং ভাঙ্গি
এই পাশে আছে আমাকে কঠিন কাম ই লোক, কেমন কঠিন নে কাজ করতে করতে এই যে কাঠ বাগানে ঠান্ডায় জিরে বেনছে। কি খবর, কাম কি করেন না? জিরাও শশা খাইলে আনো গা, ছিঁড়ে খাইলে তো ছিঁড়ে নিয়ে গেলাম চারটে, বেশি বড় হয় নাই ছোট হই, কিন্তু তাও নিয়ে গেলাম। এই না মনে হয় নাও থাকতে পারি, বিশ্বাস নেই তো। এ চকের মধ্যে গাছ তো কোনো ভরসা নেই, যার চোখে পরে সেই মনে হয় একটা ছিঁড়ে খেয়ে খাই, খাই গুলো অসুবিধা নেই, কিন্তু মানুষের খাওয়ার জিনিস খাইবই।
মেলা ফুলে।
সুন্দর একটা ই ফুলের একটা ই গ্রান শোনা পাওয়া যায়, খুব ভালো লাগে। গ্রান অনেক সুন্দর করছে, অনেক ভ্রমরও আছে, ওই যে বুঝে ভ্রমর।
নইছে পেয়েছি নাকি দেখে নিয়ে গেছে গা। কালকে তো ওই যে ও পিসাব বাড়ি গান হয়েছে তো, গানে এসে সব পোলাফানে নিয়ে খেয়াল হয়েছে। পেয়েছি কয়টা ছোটো তাই আনলাম, বেশি বড় তা আনলাম, বড় তা বড় বানিয়ে গেলে আরো পাওয়া যাবে না, যেটি বড় আছে আর সেটি নিয়ে গেছে কালকে। নেও
নাই কাল বাবা শীত হয়েছে তো
খেতের জিনিস ধর না না, খেতে দেওয়া
দুয়ে এখানে কোনো ই নেই, ময়লা নেই,
না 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 খাইব
নেন। আর আছে ও দুজনে দুটো দেও, ও দুটো দেও।
না, এটা খাইব না, আমি খাবো নি।
নাম্বা গেলে গাড়ি
হ্যাঁ এটা এটা জাতি, এটা এটা লম্বা না তো, এটা খিরেই
হ্যাঁ এক খুলে খুলে
আছে। পোকা বেরোইছে নে, পোকাই ওই বেশি ঝামেলা।
এই একটা একটা ফেলে দিলি।
সেটাই দুই আনছে না, আমাকে আর দুই নাই।
খাও খালি। কৃষক মানুষ চকি খাটন নাগে, চকি সব কিছুই সময়তে ধুয়ে খাওয়ার নাগে, সময়তে না ধুয়ে খাওয়ার নাগে। কারণ হয়েছে কি চকে আর চকে বাতরে কোনো এই মাটির মধ্যে কোনো ই নেই, অপরিষ্কার কোনো জিনিস নেই, মানুষ মাটি খাটি।
কৃষক মানুষের যা পাইব তাই খাইব। মাটি হলো খাঁটি।
খেটে কাজ করো, আমি বাড়িতে যাব রান্না বান্না করি গে। মাটি কেটে একটু জিরানো হইলো, একটা করে ক্ষীরে শসা খাইলো, এখন আবার কাজে লাগবো। এই ক্ষেত্রে সমান হইলে যেমন ভালো হয়, ধানটাও ভালো হয়, আর জমিতেই থাকে, জল থাকে সুন্দর।
এই কোনাটা একটু নিচে বেশি। ক্ষেতটা মোটামুটি ভালোই বড় আছে, যদি একবার সুন্দর লেভেল হয় তাহলে ধানটা বুইনে আরাম, জল দিয়ে আরাম, সব দিক দিয়ে আরাম। সেই কারণে বলছি তাহলে একটু মাটি কেটে যদি সমান করা যায় তাহলে অনেকটা ভালো। তো বাড়িতে এসে বললাম, এসে দেখি কি কি রান্না বান্না করা যায় একটু ভেবে নই।
ওলাকে দেখাইছো নাকি?
হ্যাঁ, বোঝা নাই নাই।
ওলা।